আপনারা যদি ফেসবুকে কাউকে মেসেজ করার জন্য মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে থাকেন, তো আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের সমস্ত ইম্পর্টেন্ট সেটিংসগুলো শেয়ার করব, যেই সেটিংসগুলো সম্বন্ধে আপনাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার আর এই সেটিংসগুলো আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। তো চলুন একে একে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের সমস্ত ইম্পর্টেন্ট সেটিংসগুলো দেখে নেওয়া যাক। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। এবার চলুন ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের সমস্ত ইম্পর্টেন্ট সেটিংসগুলো দেখে নেওয়া যাক। তো আপনি আপনাদের ফোন থেকে ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে বাঁ দিকে তিনটে লাইন দেখতে পাচ্ছেন, তো আপনারা তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনারা এখানে ডান দিকে সেটিংসের একটি লোগো দেখতে পাচ্ছেন, তো আপনারা এই সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ইউজার নেম, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট ইউজার নেম। তো আমার ইউজার নেম আগে থেকে সেট করা রয়েছে তাই এখানে শো করছে। আপনারা কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম সেট করতে পারবেন এখান থেকে, আপনাদের নাম দিয়ে কিন্তু ইউজার নেম এখানে সেট করতে পারবেন। তো আপনারা এখানে আসার পর এখানে আপনারা আপনার নাম দেওয়ার পর দেখবেন যে সেই ইউজার নেমটি অ্যাভেলেবেল রয়েছে কিনা। তো দেখুন আমি যদি আমার নাম দিয়ে ইউজার নেম রাখতে চাই তো এখানে দেখতে পাচ্ছেন সেই ইউজার নেমটি কিন্তু অ্যাভেলেবেল নেই। তো দেখতে পাচ্ছেন this user name is not available, মানে আমার নাম দিয়ে ইউজার নেম অন্য কেউ ইউজ করছে, তাই আমি এই ইউজার নেমটি রাখতে পারবো না। তো এখানে আমি কি করব, এইট দেবো। তো এখানে আপনার কোনো গ্যাপ রাখবেন না, ঠিক আছে? নামের সাথে যদি আপনার কোনো সংখ্যা অ্যাড করেন তো কোনো গ্যাপ রাখবেন না। তো এইটের পরে নাইন দেবো, তারপরে জিরো দেবো, তারপরে আরেকটা জিরো দেবো। দেখি এই ইউজার নেমটি অ্যাভেলেবেল রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এই ইউজার নেমটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তাই ওপরে এখানে সেভ বাটন চলে এসেছে। যদি আপনাদের ইউজার নেমটি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা ওপরে এখানে সেভ বাটন দেখতে পাবেন। তো আমি আগের ইউজার নেমটি রাখবো, তো এই ইউজার নেমটি আমি চেঞ্জ করবো না। তো এবার আমি ওপরে এখানে সেভ বাটনে ক্লিক করব। তো সেভ বাটনে ক্লিক করলাম, সেভ বাটনে ক্লিক করলে কিন্তু ইউজার নেমটি সেট হয়ে যাবে। এরপর নেক্সট আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো আপনার প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন end to end encryption chats. তো আপনার end to end encryption chats এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যালার্ট। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সিকিউরিটি অ্যালার্ট এই অপশানটিকে অন করে দেবেন। এই অপশানটি অন করলে কী হবে ফ্রেন্ডস, আপনার ধরুন কারোর সাথে কথা বলছেন, সেও ধরুন মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ব্যবহার করছে, সে ধরুন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে আনইনস্টল করে দিল, আবার নতুন করে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করলো, ইনস্টল করে আপনার সাথে চ্যাট করছে, তো আপনারা কিন্তু বুঝে যাবেন মানে সেই যে এন্ড টু এন্ড এনক্রিপশন চ্যাটটা যে হচ্ছিলো সেটা কিন্তু ব্রেক হয়ে যাবে। আর ব্রেক হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সে যদি মেসেঞ্জার ছাড়া অন্য অ্যাপ্লিকেশনে ধরুন ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার সাথে চ্যাট করলো, তখনও কিন্তু আপনারা বুঝে যাবেন, মানে সেই এনক্রিপশানে কিন্তু ব্রেক হয়ে যাবে। সে যদি ডিভাইসও চেঞ্জ করে, ডিভাইস চেঞ্জ করলেও কিন্তু আপনারা বুঝে যাবেন আপনাদের সাথে তার কথোপকথনে যে এন্ড টু এন্ড এনক্রিপশন সেটা কিন্তু ব্রেক হবে। আর ব্রেক হলে কিন্তু আপনাদের কাছে অ্যালার্ট চলে আসবে। তো আপনারা এই অপশানটিকে অন করে রাখবেন। অন করার পরে এবার আপনারা এখানে ব্যাক করেন। ব্যাক করার পরে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন নেক্সট।
সিকিউর স্টোরেজ। তো আপনার সিকিউর স্টোরেজে ক্লিক করবেন। সিকিউর স্টোরেজে ক্লিক করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন টার্ন অন সিকিউর স্টোরেজ। তো আপনার টার্ন অন সিকিউর স্টোরেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পিন। তো আপনারা পিনে ক্লিক করবেন। পিনে ক্লিক করার পর এখানে আপনারা একটি পিন সেট করবেন। পিন সেট করলে কী হবে ফ্রেন্ডস, আপনাদের যে এন্ড টু এন্ড এনক্রিপশন চ্যাটগুলো রয়েছে, যদি আপনারা অন্য কোনো ডিভাইসে আপনাদের ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এন্ড টু এন্ড এনক্রিপশন যে চ্যাটগুলো রয়েছে সেগুলো রিস্টোর করতে হলে আপনাদের এই পিনটি দিতে হবে। আপনার যদি ফেসবুক অ্যাপ্লিকেশনটি হ্যাকও করে নেয়, সে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের এন্ড টু এন্ড এনক্রিপশন চ্যাটগুলো সেই ডিভাইসে, মানে তার ডিভাইসে কিন্তু ওপেন করতে পারবে না। ওপেন করতে গেলেই এখানে যেই পিনটি আপনারা সেট করবেন সেই পিনটি কিন্তু তাকে দিতে হবে। তো আপনার সিকিউরিটি পারপাসে এখানে একটি পিন সেট করে রাখবেন। এতে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি ভবিষ্যতে কেউ হ্যাকও করে নেয়, তো আপনাদের চ্যাটগুলো কিন্তু সে রেজিস্টার করতে পারবে না তার ডিভাইসে, মানে চ্যাটগুলো কিন্তু সে দেখতে পারবে না। এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট এখানে একটি অপশান দেখতে পাবেন সেফ ওয়েবসাইট ব্রাউজিং। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর সেফ ওয়েবসাইট ব্রাউজিং এই অপশানটি অফ থাকলে আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। অন করলে কি আপনার আপনাদের ধরুন কেউ লিঙ্ক পাঠালো, সেই লিঙ্কটি ধরুন সিকিউর নয়, ফেসবুক কিন্তু আপনাদের কাছে অ্যালার্ট পাঠিয়ে দেবে যে এই ওয়েবসাইটটি সিকিউর নয়। তো আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। এছাড়া ফেসবুকে দেখবেন এরকম অনেক লিঙ্ক আসে, সেই লিঙ্কগুলোতে ক্লিক করলে যদি সেই লিঙ্কটি ধরুন সেই ওয়েবসাইটটি ধরুন সিকিউর না থাকে, তো আপনাদের কাছে কিন্তু অ্যালার্ট চলে আসবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা এই অপশানটি কিন্তু অবশ্যই এখান থেকে অন করে রাখবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন মেসেজ ডেলিভারি। তো আপনি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন friends of friends on Facebook. তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা তিনটে অপশান দেখতে পাবেন। আমি আপনাদের তিনটে অপশানের কাজ বলে দিয়েছি। Friends of friends on Facebook মানে হচ্ছে কি আপনাদের যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে ফেসবুকে অ্যাড করা, সেই সমস্ত ফ্রেন্ডসদের ফ্রেন্ডসরা আপনাদের যদি মেসেজ করে সেই মেসেজটা আপনারা কোথায় চাইছেন। তো যদি আপনারা চ্যাটে ডাইরেক্ট চান তাহলে আপনারা এখান থেকে চ্যাট সিলেক্ট করবেন। যদি আপনারা মেসেজ রিকোয়েস্টে চান তাহলে আপনারা এখান থেকে মেসেজ রিকোয়েস্ট সিলেক্ট করবেন। যদি আপনারা don't receive রিকোয়েস্টে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে তাদের ফ্রেন্ডসরা কিন্তু আপনাদেরকে মেসেজ পাঠাতে পারবে না। এবার দেখুন মেসেজ রিকোয়েস্টটা কোথায় আসবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা ওপরে এখানে তিনটে লাইনে ক্লিক করবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ওপেন করার পর তিনটে লাইনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন মেসেজ রিকোয়েস্ট। তো আপনারা মেসেজ রিকোয়েস্টে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন you may নাও। তো এখানে যদি আপনাদের ফ্রেন্ডসদের ফ্রেন্ডসরা যদি কেউ মেসেজ করে তো এখানে সেই সমস্ত মেসেজগুলো দেখতে পাবেন। যদি স্ক্যাম মেসেজ আসে তো আপনারা স্ক্যামে ক্লিক করে এখানে সেই স্ক্যাম মেসেজগুলো দেখতে পাবেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনার মেসেজ রিকোয়েস্ট দেখতে পাবেন। তো ওপরে এখানে তিনটে লাইনে ক্লিক করব, তারপরে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে আসার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করবো। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করার পর এখানে মেসেজ ডেলিভারিতে ক্লিক করবো। মেসেজ ডেলিভারিতে ক্লিক করার পর friends of friends on Facebook, তো আপনারা এটা মেসেজ রিকোয়েস্ট সেট করতে পারেন। যদি আপনারা মেসেজ না চান আদার্সের কাছ থেকে, তাহলে আপনি এখানে don't receive রিকোয়েস্টে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আদার্স অন ফেসবুক, যদি আপনারা আদার্স অন ফেসবুকের কাছ থেকে মেসেজ রিকোয়েস্ট চান তাহলে আপনারা এখান থেকে মেসেজ রিকোয়েস্ট সেট করতে পারেন। আর যদি আপনারা আদার্সের কাছ থেকে মেসেজ না পেতে চান তাহলে আপনারা এখানে don't receive request, মানে আপনি যদি না চান যে আদার্স কেউ আপনাদেরকে মেসেজ করতে পারুক, তাহলে আপনারা don't receive request এই অপশানটি সিলেক্ট করবেন। তো আমি এই অপশানটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট এখানে নিচের দিকে একটি অপশান দেখতে পাচ্ছেন রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট। তো আপনার রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টে ক্লিক করবেন। রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টে ক্লিক করার পর ওপরে এখানে ডান দিকে প্লাস বাটন দেখতে পাচ্ছেন। প্লাস বাটনে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের এখানে ফেসবুক অ্যাকাউন্টের সমস্ত ফ্রেন্ডসদের দেখতে পাবেন। ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন। সার্চ বারে ক্লিক করে আপনারা যেই ফ্রেন্ডটিকে রেস্ট্রিক্টেড করতে চান সেই ফ্রেন্ডটির নাম লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পর সেই ফ্রেন্ডটিকে কিন্তু সিলেক্ট করে রেস্ট্রিক্টেড করতে পারবেন। এবার রেস্ট্রিক্টেড আমরা কেন করে থাকি, ধরুন আপনাদের কোনো একটি ফ্রেন্ড মেসেজ করে ডিস্টার্ব করছে, আপনারা চাইছেন যে সেই ফ্রেন্ডটিকে ব্লক না করে রেস্ট্রিক্টেড করে রাখতে, যাতে তারা আপনাদেরকে মেসেজ না করতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা তাদেরকে ব্লক না করে রেস্ট্রিক্টেড করে রাখতে পারবেন। আবার এখানে আসার পর পরবর্তী সময় যদি আপনারা তাদেরকে আনরেস্ট্রিক্টেড করতে চান, তো এখানে এসে কিন্তু আবার তাদের নামে ক্লিক করে আনরেস্ট্রিক্টেড করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা রেস্ট্রিক্টেড অ্যান্ড আনরেস্ট্রিক্টেড করতে পারেন। তারপর আপনারা নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন ব্লক অ্যাকাউন্ট। তো আপনার ব্লক অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা এতদিন অবধি যাদের ব্লক করেছেন তাদেরকে এখানে দেখতে পাবেন, এবং আপনারা যদি তাদের মধ্যে কাউকে আনব্লক করতে চান তো আপনারা তাদের নামে ক্লিক করে তাদেরকে আনব্লকও করতে পারবেন। আর যদি আপনারা অন্য কাউকে ব্লক করতে চান তো ওপরে এখানে ডান দিকে প্লাস বাটন দেখতে পাচ্ছেন, প্লাস বাটনে ক্লিক করে সেমভাবে আপনারা ওপরে এখানে সার্চ বারে তাদের নাম লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা তাদের নামে ক্লিক করে তাদেরকে ব্লক করতে পারবেন, ঠিক আছে। এরপর নেক্সট আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন রিড রিসিপ্টস। তো আপনারা রিড রিসিপ্টস এই অপশানটিতে ক্লিক করবেন। তো এই অপশানটির কাজ কি আমি আপনাদের বলে দিচ্ছি। ধরুন আপনাদেরকে কেউ মেসেজ পাঠালো, এবার আপনারা চাইলেন যে আপনারা তাদের মেসেজ দেখবেন, কিন্তু তারা বুঝতে পারবে না যে আপনারা তাদের মেসেজ দেখেছেন। তো সেই ক্ষেত্রে আপনারা এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন শো রিড রিসিপ্টস এই অপশানটিকে অন করে দেবেন। সেমভাবে কিন্তু ফ্রেন্ডস আপনারাও যদি তাদের মেসেজ করেন, তারা যদি আপনাদের মেসেজ দেখে, আপনারাও কিন্তু বুঝতে পারবেন না যে তারা আপনাদের মেসেজ দেখেছে। যেই ব্লু টিকটা আসে সেই ব্লু টিকটা কিন্তু আর ব্লু হবে না, সেটা ব্ল্যাকই হয়ে থাকবে, ঠিক আছে। তো এরপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনারা এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন একদম লাস্টের দিকে অ্যাক্টিভ স্ট্যাটাস। অ্যাক্টিভ স্ট্যাটাস অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন show when you are active. এবার আপনাদের মধ্যে অনেকেই আপনারা চান যে আপনারা অনলাইন থাকবেন ফেসবুকে, কিন্তু আপনাদেরকে কেউ অনলাইন দেখতে পাবে না। তো সেই ক্ষেত্রে এখানে আসার পরে এই অপশানটিকে আপনারা অফ করে দেবেন। তো এখানে আসার পর এখানে এটাকে আপনারা আনটিল I change it, মানে এটা যদি আপনারা সিলেক্ট করেন তো আপনারা যতক্ষণ এখানে এসে এই অপশানটিকে অফ না করবেন ততক্ষণ কিন্তু অফ হবে না। আর এখান থেকে আপনারা ওয়ান আওয়ার্সের জন্য যদি আপনারা সেট করতে চান তো আপনারা ওয়ান আওয়ার্সের জন্য সেট করতে পারেন। তো এখান থেকে আপনারা কাস্টম টাইমও সেট করতে পারেন। তো আমি আনটিল I change it এটা সিলেক্ট করার পর এখানে পোস্ট বাটনে ক্লিক করবো। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ হয়ে গেল। এবার থেকে যদি আমি ফেসবুক অন হই তো আমার ফ্রেন্ডসরা কিন্তু আমাকে অনলাইন দেখতে পাবে না, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা একদম লাস্টে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন স্টোরি কন্ট্রোলস। তো আপনার স্টোরি কন্ট্রোলস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা তিনটে অপশান দেখতে পাচ্ছেন, public, friends only and custom. যদি আপনারা পাবলিক সিলেক্ট করেন তাহলে আপনারা আপনাদের ফেসবুক স্টোরিতে যত পোস্ট করবেন সেই সমস্ত পোস্টগুলো কিন্তু সকলে দেখতে হবে, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে তারা ছাড়াও আদার্স কিন্তু সকলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের যেই স্টোরিগুলো আপনারা পোস্ট করবেন সেই স্টোরিগুলো কিন্তু দেখতে পাবে। আর যদি আপনারা ফ্রেন্ডস অনলি সিলেক্ট করেন তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে তারাই শুধুমাত্র আপনাদের স্টোরিগুলো দেখতে হবে। তারপর দেখবেন কাস্টম, কাস্টমে ক্লিক করে আপনারা পার্টিকুলার একজন দুজনকে সিলেক্ট করতে পারেন যাদের সাথে আপনারা স্টোরি শেয়ার করতে চান, তাহলে শুধুমাত্র তারাই আপনাদের স্টোরি দেখতে হবে। আপনারা যে সমস্ত স্টোরিগুলো পোস্ট করবেন শুধুমাত্র তারাই কিন্তু আপনাদের সেই সমস্ত স্টোরিগুলো দেখতে পাবে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন ডাটা সেভার। তো আপনার ডাটা সেভার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা অফ রয়েছে, আপনারা এখান থেকে অন করে দেবেন। অন করে দিলে কী হবে ফ্রেন্ডস, আপনাদের ধরুন ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে অনেকে অনেক ভিডিও ছবি পাঠায়, সেই সমস্ত ছবি ভিডিওগুলো আপনাদের ফোনে অটোমেটিক ডাউনলোড হয়ে যায়। অটোমেটিক ডাউনলোড হওয়ার ফলে আপনাদের ফোনের ইন্টারনেট ডেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো সেটা কিন্তু হবে না। এবার থেকে কী হবে, আপনাদের যদি কেউ ভিডিও ফটো পাঠায়, আপনারা যদি আপনাদের ফোনের ডাটা দিয়ে সেটাকে ডাউনলোড করতে চান তো সেই ভিডিও ফটোর মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু সেটা ডাউনলোড হবে, অটোমেটিক কিন্তু ডাউনলোড হবে না। তো আপনারা কিন্তু এই অপশানটিকে অন করে রাখবেন। এই অপশানটিকে অন করে রাখলে আপনাদের কিন্তু ইন্টারনেট ডাটা অনেকটা সেভ হবে, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নিচের দিকে এখানে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট হেডস। তো আপনার এই অপশানটিকে অন করবেন। অন করার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন গো টু সেটিংস। তো আপনার গো টু সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন। তো মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে গিয়ে এই অপশানটিকে অন করে দেবেন। অন করলে গিয়ে ফ্রেন্ডস দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন চ্যাট হেডস। আপনার যদি কেউ মেসেজ করে, মেসেজ করলে কিন্তু আপনাদের এখানে মানে আপনাদের ফোনের স্ক্রিনে কিন্তু একটি গোল মতো বাবলস চলে আসবে তার প্রোফাইল পিকচার দিয়ে, ঠিক আছে। আপনারা দেখতে পাবেন আপনাদেরকে সে কতগুলো মেসেজ করেছে সেখানে কাউন্টিংও শো করবে এবং সেই বাবলসে ক্লিক করে মানে তাদের ফটোতে ক্লিক করে কিন্তু আপনারা তাদের সাথে চ্যাটও করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যদি চান যে আপনাদের স্ক্রিনের মধ্যে চ্যাটস বাবলটা শো করুক, তো আপনারা এই অপশানটিকে এখান থেকে অন করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশান রয়েছে অফতার। এবার ফ্রেন্ডস আপনারা কিন্তু আপনাদের একটি অফতার সেট করতে পারবেন। তো অফতার সেট করার জন্য এখানে দেখতে পাবেন আমার একটি অফতার সেট করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু ফ্রি ফায়ারের যে স্ক্রিন রয়েছে সেই স্ক্রিন দিয়ে কিন্তু অফতার সেট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এডিট অফতার, তো আপনার এডিট অফতারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পর এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন ড্রেস রয়েছে, প্যান্ট রয়েছে, শু রয়েছে, ক্যাপ রয়েছে, দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। দেখুন আমি যদি এখান থেকে এই অফতারটা সিলেক্ট করি, তো দেখুন আফতার কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো নিচের দিকে এখানে আপনারা যাবেন, অনেক কিন্তু ড্রেস দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু আপনারা ড্রেসও চেঞ্জ করতে পারেন। তারপর আপনারা ওপরে এখানে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের আফতার এখানে সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল ফেসবুক মেসেঞ্জারে কিছু ইম্পর্টেন্ট সেটিংস, যেই সেটিংসগুলো আমার মনে হয়েছে আপনাদের সকলেই জেনে রাখা দরকার। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি আপনারা লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ফ্রেন্ডস, আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।